আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি খান জুবাইদ হোসেন, খানজ গ্লোবাল থেকে আছি আপনাদের সাথে। আপনাদের জন্য আজকে একটা সুসংবাদ আছে, সেটা হলো আগে আপনারা শুনেছেন যে আজকে আমাদের কোম্পানি আপনার ষষ্ঠ বছরে পদার্পণ করতে যাচ্ছে, অর্থাৎ ষষ্ঠ জন্মবার্ষিকী। তো আমি আছি চট্টগ্রামে। চট্টগ্রামে এখান থেকেই আপনাদের আমি উইশ করছি যে আপনাদের সবার জন্য শুভকামনা, যাদের দোয়ায় ভালোবাসায় আমরা এত দূর আসতে পারছি। আর অবশ্যই আমরা চেষ্টা করছি যেন আপনারা আরও অনেক ভালো কাজ করতে পারেন, আরও অনেক উন্নতি করতে পারেন। সেজন্য আমাদের তরফ থেকে সর্বোচ্চ যেটুকুন সাপোর্ট দেওয়া সম্ভব অথবা যে কোয়ালিটি প্রোডাক্টটা দেওয়া সম্ভব সেটা ইনশাল্লাহ আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো আশা করি এই ষষ্ঠ বছরে এসে আমরা আপনাদের বলেছিলাম যে কোম্পানি প্রথম পাঁচ বছর মানুষের জন্য অনেক কিছু ফ্রি, সস্তা অনেক কিছু করবে। আর ষষ্ঠ বছরে যে খানজ গ্লোবালের কাছে আপনাদের যে প্রত্যাশা যে খানজ গ্লোবাল বড় হবে, আরও অনেক বিভিন্ন অফার নিয়ে আসবে, আরও অনেক সিস্টার কনসার্ন কোম্পানি অথবা অনেক কিছু চালু হবে। তো ইনশাল্লাহ আপনাদের দেওয়া সেই ওয়াদাটা আমরা পূরণ করব। আমরা এবছর আমাদের আরও দুই একটা কোম্পানি আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। তো একটু সময় লাগবে, একটু সময় লাগবে। তা আপনাদের সবাই ভালো থাকবেন। আমরা এখন এই মুহূর্তে প্রচুর পরিমাণ গাইডের অর্ডার পাচ্ছি আল্লাহর ইচ্ছায়, এবং দেওয়ারও চেষ্টা করছি, এবং আল্লাহর ইচ্ছায় সুনাম সুনামটা অনেক অনেক পাচ্ছি এবার। তো এইটাই শুধুমাত্র ভালো লাগতেছে, অনেক পরিশ্রম শেষে এইটাই সব থেকে বেশি ভালো লাগতেছে যে আমরা অনেক সুনাম অর্জন করতে পারতেছি। তো আপনারা কাজ করতে থাকেন, আপনারা থাকেন খানজ গ্লোবালের সঙ্গে। আমি আছি, আমি চট্টগ্রাম থেকে এখান থেকে গাইডগুলো দেখে দেখে সাপ্লাই দিচ্ছি। আর আপনাদের সুন্দর একটা কথা বলা আছে যে জোবায়েদ ভাইয়ের হাত দিয়ে যে মালটা বের হবে সে মালটা আপনাকে টাকা তৈরি করে দিবে, ঠিক আছে? আর এবছর দেখেন আপনাদের জন্য আরও কত চমৎকার চমৎকার ব্যবসা নিয়ে খানজ গ্লোবাল আসতেছে, শুধু সামান্য কটা দিন ওয়েট করেন, ঠিক আছে? সবার জন্য শুভকামনা। খানজ গ্লোবালের আমার যত ভাই বোন আমাদের সঙ্গে বিগত দিনে পরিশ্রম করে গেছেন, খানজ গ্লোবালের জন্য অবদান রেখেছেন, কাজ করতে গেলে ভুল ত্রুটি হয়, বকাঝকা দিতে হয়, ভালোবাসতে হয়, দুষ্টামি করতে হয়, বাট মন থেকে একবার যেহেতু ভাই ডাকছি অথবা বোন ডাকছি, মৃত্যুর আগ পর্যন্ত আমার অন্তর থেকে আপনাদের সবার জন্য দোয়া, শুভকামনা। কখনো কোনো বকাঝকা যেগুলো দিয়েছি সেগুলো মনে করবেন যে এটা আপনাকে সৃষ্টি করার জন্য দিয়েছি। যেমন স্কুলে অনেক টিচার বেত দিয়ে বাড়ি মারে, কিন্তু ছেলে মেয়ে কিন্তু লাস্টে বিসিএস ক্যাডার হয়ে যায়, টিচারের থেকেও অনেক বড় কিছু হয়ে যায়। তো আপনাদের প্রতি আমার এই ভালোবাসাটা আমৃত্যু থাকবে, ঠিক আছে? সো যারা খানজ গ্লোবালে একদিনের জন্য হলেও ছিলেন, সবার কাছে আমি সবিনয় কৃতজ্ঞ এবং আপনাদের সবার জন্য শুভকামনা। আর এখন যারা আছেন তাদের জন্য আন্তরিকতা, দোয়া, আদর, ভালোবাসা। এবং আমি বলবো নিউ জেনারেশন যারা আছেন সবাইকে বলবো স্থিতিশীল হতে হবে, ধৈর্যশীল হতে হবে জীবনে উন্নতি করতে গেলে, আর প্রচুর পরিমাণ সময়কে মূল্য দিতে হবে। ঠিক আছে? তো সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।